হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ওই যে আমি বলি না সবসময় যে ভিডিও বানানোর যদি একটা মোটিভ থাকে যে ইনকাম করার, তো আর একটা মোটিভ থাকে, সেটা হচ্ছে আমার যে সুন্দর স্মৃতিগুলো আছে বাবুর সাথে বিশেষ করে, তো আমার সুন্দর স্মৃতিগুলোকে ক্যামেরাবন্দি করে রাখার। তোমাদের সময়ের সাথে সাথে সবই বলবো। তো ব্লগটা এই শুরু করলাম। এখন বাজে বেলা চারটে বাজতে দশ বাকি, মানে তিনটে পঞ্চাশ বাজে। তো এই থেকে শুরু করলাম, এবার চলতেই থাকবে। বাবুকে এই মাত্র স্কুল থেকে আমি নিয়ে আসলাম, তো ওকে এখনও পর্যন্ত আমি খাওয়াইনি, আমার কিছু গোছগাছ করার আছে। আহ কি সুন্দর হাওয়া আসছে, আমাদের দোতলাটায় কিন্তু বেশ হাওয়া আসে বিকেলবেলাটায়। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে একটু রেডি টেডি হবো, ব্যাগটা গোছাবো, তারপরে কোথায় যাই চলো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। তো চলো এখনকার মতো টাটা, আবার দেখা হচ্ছে একটু পরে।
বাবুকে খাইয়ে দিয়েই দিলাম, এক গ্লাস মৌসুমির রসটাও খাইয়ে দিলাম। ও একটুখানি রেস্ট নিচ্ছে, আর এদিকে আমি জামা কাপড় কিন্তু গুছিয়ে নিচ্ছি। বাবুর তো এত এত অন্তত পাঁচটা সেট আমি নিয়ে নিয়েছি, একদিনের জন্য হোক তো তবুও নিয়ে নিয়েছি, কারণ বাচ্চা মানুষ কোথায় ভিজিয়ে ফেলবে কি হবে তার তো ঠিক নেই, আর একটা তো এমনি পড়েই যাবে। তো এই যে ব্যাগপত্রগুলো আমি এগুলো নিয়ে নিচ্ছি, আমার যেটা পরে যাব আর সাথে দু সেট নিয়ে যাব, এক্সট্রা একটা রাখলাম, যাই হোক কখনো কোনো অসুবিধা হলে সেটাকে যদি চেঞ্জ করতে হয়। আর সাথে এত কিছু নিয়ে যাচ্ছি, কী যে হবে আমি তো সেটা নিজেও জানি না, আদৌ এগুলো ব্যবহার করব কি করব না। তবুও আমি যেখানেই যাই না কেন অনেক কিছু যেগুলো প্রয়োজনীয় ছেলের আমার সব কিছুই কিন্তু সাথে করে নিয়ে যাই। তবে এর মধ্যে আমার একটা ভুল হয়ে গেছে।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, মা ছেলে। তো ওর বাবা যাবে, আমাদেরকে ছেড়ে দিয়ে আসবে। আর বাস হয়তো এর মধ্যে চলে এসেছে, বা যাই হোক গেলে বুঝতে পারা যাবে। তো এই যে সিম্পল, জাস্ট সিম্পল লুক। তো রেডি হয়ে গেছি। এই এই বিছানাটা একটু অগোছালো, তো একটুখানি গুছিয়ে নেবো, আর কিছুই না। আর এই যে এই জলের বোতল দুটোর জন্য এই ব্যাগটা নেব, এই ব্যাগটা নেব। চেন দেওয়া আছে, বেশ ভালো হবে, কারণ বাবু সবসময় মুখ লাগিয়ে জল খায়, তো সেই বোতল আমি কখনোই খেতে পারি না। তো ওর জন্য এই বোতলটা যেটা নিয়েছিলাম পাইপওয়ালা, সেটা সুবিধা হবে। আর এটা আমি একটা নতুন বোতল বের করে নিয়েছি ওপর থেকে, মানে ভেতর থেকে। তো চলো যাওয়া যাক। আর বাবু রেডি। এই যে
সবাইকে যে টাইম দেওয়া হয়েছিল সবাই কিন্তু তার একটু আধা ঘন্টা লেট করেই গেছে। তো আমার বর বলেছিল তুমি তো আগেই যাচ্ছ, কিন্তু বাস কিন্তু আস্তে আস্তে অনেক লেট হবে। তারপরে দেখলাম সত্যি বাস কিন্তু আস্তে আস্তে সাড়ে নটা হয়েছিল, যেখানে আমাদেরকে সাড়ে পাঁচটায় টাইম দেওয়া হয়েছিল। যাই হোক, এই যে এর মধ্যে দেখো আমরা খাওয়া দাওয়া করেছিলাম, তারপর অনেকক্ষণ রেস্ট নিয়ে এই যে কিন্তু বাসে উঠে পড়েছি। এখন কিন্তু সাড়ে নটা পের হয়ে গেছে, সাড়ে নটার সময় গাড়িটা এসেছে। এবার স্যার যে যার সিটে যেটা আছে তো সেই অনুযায়ী কিন্তু বসিয়ে দেবে।
আমরা কিন্তু উঠে পড়েছি, আরও যারা আছে তারা তাদের সিটে বসার জন্য রেডি হচ্ছে, আরও যারা আছে তাদের নাম বললে, বাচ্চাদের নাম ধরে ডাকলে মা ওরা কিন্তু সবাই কিন্তু ঢুকবে তখন, তার আগে কিন্তু কেউ ঢুকছে না। আর বাসের মধ্যে এত বীভৎস গরম ছিল, আর তোমরা তো নিজেরাই ফিল করতে পারছো আজ তিন চারটে দিন কেমন গরম পড়েছে। তো এর মধ্যে আমাদের ট্যুরটা যেহেতু পড়েছে, এবার কি আর করা যাবে, তো চলো দেখা যাক। তো আমরা একটু পরে কিন্তু নেমে পড়বো, আমাদের বাস কিন্তু নেমে যাবে। আর সেখান থেকে আমরা কিন্তু স্নান খাওয়া দাওয়া যে যার মতো করে নেবে। আমার বাবু যেহেতু ওসব কিছু খায় না, তো বাবুর পেছনে সময় দিতে গিয়ে আমারও কিন্তু একদম কিছুই খাওয়া হয়নি। সবাই ওখান থেকে টিফিন দিয়েছিল, সবাই খেয়েছিল, কিন্তু আমার বাবুর জন্য আমি একটু লুচি, যাই হোক একটু সবজি টবজি যাই হোক একটু খুঁজছিলাম, কিন্তু সেরকম কিছুই ধারে কাছে পাইনি, যার জন্য খাওয়া দাওয়ার কিন্তু প্রচুর আমার একটু সমস্যা হয়ে যাচ্ছিলো। তো কী করবো, বাবুর জন্য ওআরএস কিনে নিয়েছিলাম, আর সাথে কিনে নিয়েছিলাম এক গ্লাস রস, আখের রস। তো সবাই ঢুকে পড়েছিল, আমি বাবুকে নিয়ে আখের রসটা কিনে মানে জাস্ট দৌড়ে দৌড়ে ঢুকেছিলাম। তো এবার আমরা যাব চিড়িয়াখানায়। আর তোমাদেরকে একটা কথা বলি, আমার ছেলেকে হয়তো তোমরা এরকম দেখতে পেয়ে বলবে যে ছেলেটাকে কি একটা গেঞ্জি বা জামা কিছু পরাতে পারেনি। আসল কথা হলো আমি আমার বাবুর জন্য আলাদা করে ঘুরতে যাওয়ার জন্য অনেক কিছু কিনেছিলাম, আসবে সেজন্য কিন্তু কটসেট কিনেছিলাম ওর জন্য। আমার জন্য যেহেতু সুতির চুড়িদার কিনেছিলাম, থ্রি পিস কিনেছিলাম, যেহেতু একটা ট্যুরে যাচ্ছি তো সেরকমভাবেই যেতে হবে আমাকে, আর নিজেরা যেভাবে ঘুরতে যাই সেভাবে তো ঘুরতে গেলে হবে না। তো যাই হোক, বাবুর জন্য সব কিছু কেনা সত্ত্বেও ওকে আমি এটা পরিয়ে নিয়ে গেছি, কারণ ওগুলোর মধ্যে কোনোটাই সুতির ছিল না আর কোনোটাই পাতলা ছিল না, খুব পাতলা ছিল না। আর আজকে যেহেতু আমরা দুপুরবেলার দিকে গিয়েছি চিড়িয়াখানায়, তো সেজন্যই কিন্তু আমার কাছে ওইটাই সবচেয়ে গুড অপশান লাগলো, তো সেজন্যই আমি কিন্তু ওইটা পরেছি, কেউ কিছু মনে করো না। তো চলো চিড়িয়াখানা আমরা কী কী দেখেছি তোমাদেরকেও দেখাই আর তোমাদের সাথে সবটাই শেয়ার করি। বাচ্চাদের স্কুল থেকে ঠিক করা হয়েছিল যে উড়িষ্যার নন্দনকাননে যাওয়া হবে, যেহেতু ওইখানে সমস্ত পশু পাখি আছে, তো ওইগুলো দেখলে যেহেতু বাচ্চারা ভীষণ মজা পাবে। আর আমি মেনলি গিয়েছিলাম, আমি নিজে কোনো দিন চিড়িয়াখানায় যাইনি, আর আমার বাচ্চাও কখনো পশু পাখি এরকম দেখেনি। তো ইচ্ছেটা যাই হোক পূর্ণ হলো।
এবার তোমাদেরকে দেখাই চলো, এখানে এত সুন্দর একটা সাদা বাঘ আছে, আর তোমরা ফোনেই বুঝতে পারছো কত সুন্দর লাগছে। এই বাঘটা কিন্তু জলের মধ্যে দিয়ে হাঁটছিল। আর বাঘগুলো, এখানকার বাঘগুলো আমার মনে হলো টিভিতে যেরকম দেখি, আসলে যারা শিকার ধরে খায় তাদের চেহারাটা থাকে অনেকটাই নাদুস নুদুস। এখানে যেহেতু লিমিটেড হয়তো খাবার পায়, সেজন্য ওদের পেটগুলো একদম ঝুলে ঝুলে গিয়েছিল আর মুখটাও যেন ছোট ছোট হয়ে গিয়েছিল। তো বাঘকে দেখে মনে হচ্ছিল যেন প্রচণ্ড খিদে আছে। তো যাই হোক, ওখান থেকে আমরা গিয়েছিলাম হাতি দেখতে। আর হাতি দেখতে যাওয়ার সময় হনুমানের এত প্রচণ্ড উৎপাত দেখলাম, তো আমরা ভয়ে কোনো রকমে দেখে কিন্তু চলে এসেছিলাম। আমরা গিয়েছিলাম সবাই একসাথে, যাই না কখন আমরা তিন চারজন আলাদা হয়ে গেছি, তিন চারজন এদিকে ওদিকে সেদিকে। স্যার কিন্তু আমাদের রয়েছে, হেড স্যার আছে, তো তাদের সাথে কতজন, তো এইভাবে তার আমরা ঘুরছি। তো ঘুরতে ঘুরতে এই যে দেখো, এটা সরীসৃপদের যে জায়গাটা, তো এইখানে এলাম। মানে এতটাই ঘুরতে হয় এসব জায়গায় এলে, ট্যুর মানে তোমাকে চলতে চলতে তোমার পা ব্যথা হয়ে যাবে। তো এটা বুঝতে পারলাম এই কয়েকটা ট্যুরে। এখানে দেখো অজগর দেখছি, তো আমার একটু সাপে দেখলে মানে তাকাতে পারি না, জাস্ট প্রবলেম আছে আমার সাপ দেখলে, মানে ওর গাটা দেখলে আমার কীরকম লাগে। তো আমি এগুলো দেখিনি, জাস্ট চোখ বন্ধ করে আমি শুধু এগুলোকে তুলে গিয়েছিলাম। আর এগুলো দেখতে পারি, এগুলো আমার খুব মজা লাগে। তো ওইখানে দেখলাম ওই লোকটা সাপের বাসাতে ঢুকে সেখানে ছোট ছোট ইঁদুরগুলোকে খেতে দিচ্ছিল। আর এখানে দেখো কত কচ্ছপ, এই যে কুমিরগুলো এমন পড়ে আছে, এত এত কুমির, তুমি কুমির দেখতে দেখতে জাস্ট অবাক হয়ে যাবে। কিছু কিছু কুমির এমন হাঁ করে আছে, দেখে মনে হবে যেন ওরা, ওরা হয়তো স্ট্যাচু বা কিছু হয়তো পাথরের বানানো, কিন্তু না, আমি জাস্ট দেখে অবাক হয়ে গেছি এরকম হাঁ করে আছে। অনেকক্ষণ আমি দেখছি তাকিয়ে যে এটা কি, এটা কি কোনো মূর্তি টাইপের বানানো বা স্ট্যাচু বা কিছু। তারপরে দেখলাম যে না, এটা তো নড়াচড়া করছে, মানে মুখটা এরকম এরকম ঘোরাচ্ছিল। ফোনের মধ্যে তোমরাও দেখো, মনে হবে তোমাদের এই জন্য স্ট্যাচু, এগুলো যেন পড়েই আছে। তো অনেক অনেক দেখেছি। এই যে দেখো লেখা রয়েছে I love Nandankanan. তো এখানে আমার সেরকম ছবি টবি তোলা হয়নি, আর আমাদের মুখ চোখের যে অবস্থা, তো তাতে করে ছবি তো একদম কি বলবো, খিদে এদিকে হালত কিন্তু টাইট হয়ে যাচ্ছিলো। তাই আমরা আরও কিছু কিছু দেখে নেব। এরপর আমাদের কিন্তু কি বলে পাখিগুলো দেখার বাকি আছে, যেহেতু ওদের ইচ্ছাগুলো পূরণ করে নিচ্ছি। তো এই যে দেখো, এটাকে দেখে তোমাদের কি মনে হচ্ছে বলো, এটা কি গরু? আসলে না, এটা কিন্তু হরিণ, কোনো এক প্রকারের হরিণ, যেটা এতটাই বড় আর এতটাই উচ্চতায়, মানে যেন গরুর মতো। তো এখানে দেখো আমরা সজারু দেখতে এসেছি। আচ্ছা এইটা কি তোমরা কি চেনো, এটাকে কি বলে? ওটা ছিল আলাদা, এটা কিন্তু আলাদা। এটা এতটাই কিউট ছিল, আমার মনে হচ্ছিল এটাকে যেন নিয়ে চলে যাই। ও হয়তো কাছে আমাদেরকে দেখতে পাচ্ছিল, যেহেতু কাচের এপাশে আমরা রয়েছি, এতটাই কিউট। তো তারপরে আমরা বিভিন্ন রকমের খরগোশ, উট পাখি এটা ওটা দেখছিলাম। আর বাচ্চারা তো কোনো জায়গাটাই ছাড়তে চাইছিল না, ওরা যেইখানে যেটা দেখছে সেটাকেই দৌড়ে দৌড়ে মানে আমাদের আগেই চলে যাচ্ছে। তো আমরা এখানে জলহস্তী দেখতে এলাম। তো জলহস্তির এতটাই গরম লেগেছে যে জলের মধ্যে ডুব দিয়েই বসে আছে, একটু মাথা তুলে নি, একটু ওঠেনি। আর বাঘগুলো তো সবসময় মানে এদিকে ওদিকে করে চলাফেরা করছিল, আমাদের সামনে খুব একটা দেখতে পাইনি, তো জুম করে করে দেখিয়েছিলাম। আর এখানে পাল পাল হরিণ, এখানে এমু পাখি রয়েছে। এরপরে দেখবে আরও কত কত ধরনের পাখি, জাস্ট দেখতেই থাকো। এইখানে নানা প্রজাতির পাখি রয়েছে, হরিণও রয়েছে কয়েক ধরনের, যেটা আমরা দেখতে পাই। তাছাড়াও কিন্তু অনেক রয়েছে। এখানে দেখো কত ধরনের পাখি রয়েছে। এগুলো নিজের চোখে দেখলে না আলাদাই একটা ফিলিংস কাজ করে। হয়তো তখন খুব কষ্ট হয়, যখন বাড়িতে চলে এসেছি তখন দেখে আর নিজেরই এতটাই ভালো লাগছে যে সামনে থেকে আমরা দেখে এসেছি। তাই যখন যে সময় পাবে প্লিজ চলে যেও। আর তোমাদেরকে বলি গরমে যেও না, ঠান্ডাতেই যাওয়ার চেষ্টা করো, তাহলে কিন্তু হেঁটেও মজা পাবে আর অতটা ক্লান্তিও হবে না। আমার ছেলে তো এগুলো দেখে বেশ মজা পাচ্ছিল, যেহেতু বন্ধুদের সাথে রয়েছে সেজন্য কিন্তু মজাটা আরও দ্বিগুণ ছিল। এইখানে দেখো কত সুন্দর একটা ফোয়ারা রয়েছে, আর সামনে কিন্তু অনেক অনেক পাখি রয়েছে যেটা জাল দিয়ে ঘেরা ছিল একটা পুকুরের মধ্যে। এর মধ্যেই কিন্তু আমরা প্রচণ্ড পরিমাণ হাঁপিয়ে পড়েছিলাম, তো ভাবলাম চলো ফিরে যাই, কারণ কে কোথায় রয়েছে জানি না, আমরা যেহেতু চিনি তো আমরা চলে যেতে পারবো। তো তার আগে আমরা এখানে এসেছিলাম আর এসে দেখছিলাম পশু পাখিগুলো, তো কিছু কিছু বেশ ভালো লাগছিল, কিন্তু খুব ছোট ছোট, কিন্তু এগুলো খুব বড় নয়। তো দেখো বাচ্চাদের সাইজ অনুযায়ী দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটুকু। তো প্রচুর প্রচুর দাম ছিল, সেজন্য কিন্তু আমরা আর ওখান থেকে নিতে পারিনি। তো এত দাম দিয়ে ওখান থেকে নেব না, এক একটার দাম হাজারের ওপরে, কোনোটার দাম হাজার, তো এরকম করেছিল। তো বাদই দিলাম। তারপরে আমরা কিন্তু এসে ওখানে রান্নাবান্না হয়েছিল, ওখানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম প্রায় দেড় ঘন্টা মতো। তো বাসেই আমাদের বসে থাকতে হয়েছিল, এই জন্য খুব কষ্টটা হচ্ছিল, যেহেতু বাচ্চাদের, আমি তো অনবরত পাখা দিয়ে হাওয়া দিয়েই যাচ্ছিলাম আর যতটা পারছিলাম ছেলেকে জল খাইয়ে রাখছিলাম। দেন আমাদের গাড়ি ছাড়ে, আর গাড়ি ওখান থেকে প্রায় তিন ঘন্টা আমরা আসি। তিন ঘন্টা এসে আমরা কিন্তু এটা বালাসোরে emamijagannathtemple, তো সেখানে আমরা আসি। এটাও কিন্তু উড়িষ্যার মধ্যে রয়েছে, এখনও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আমরা পৌঁছাইনি। যেখানেই যাই না কেন মন্দিরে এলে কিন্তু আলাদাই একটা ফিলিংস কাজ করে। তো মন্দিরে এসে খুব খুব ভালো লাগছিল। আমাদের যাওয়ার কথা ছিল অন্য একটা মন্দিরে, কিন্তু এইখানটায় নিয়ে আসলো, যেহেতু আরও কিছুটা এখান থেকেই সোজা রাস্তা আমাদের বাড়িতে যাওয়ার, তো গাড়িটা সেদিক দিয়ে যাবে, সেজন্য কিন্তু গাড়িটা এখানে ঢুকিয়েছিল। আর বাচ্চারা ভীষণ মজা করছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে অনেক ছবি টবি তুলেছিলাম, বেশ গল্প গুজব করছিলাম। তারপরে কিছুটা সময় পরে একটু খিদে খিদে যেহেতু পেয়ে যাচ্ছিল, তো আমরা খোঁজ করছিলাম যে সেরকম কোনো দোকান যেখানে গিয়ে আমরা একটু বসে ফ্যানের তলে বসে খেতে পারবো।
তো সেরকম কিছুই পাইনি, খুব অসুবিধা হচ্ছিল খাবার। বাইরে গেলে এটাই একটা সমস্যা হয়, আমি দেখেছি আমাদের, আমার বিশেষ করে সমস্যা হয়ে যায়। আমার ছেলে যেহেতু অন্য কিছু খায় না, তো ওকে ওর মনের মতো জিনিস না দিলে খায় না। তো সেখানে গিয়েও যেটা পেয়েছিলাম দই ফুচকা, জল ফুচকা সব কিছুই ছিল, কিন্তু আমার ছেলে মুখে একদমই দেয়নি, যেটুকু দিয়েছিলাম ফেলে দিয়েছিল। তো দু প্লেট নিয়ে, যেহেতু আমরা দুজনে গিয়েছিলাম, আমি আর আলাপনের মা, তো আমি আর আলাপনের মা সেখানে গিয়ে দু প্লেট দই ফুচকা খেয়ে বেরিয়ে পড়েছিলাম। জলের বোতলটা তো নিয়ে নিয়েছিলাম, আর বাবুর জন্য কিন্তু নিয়েছিলাম চিড়ে ভাজা, কেক আর কলা। তো ওইগুলোই বাবু টুকটাক খেয়ে নিয়েছিল। তারপরে যেহেতু আমাদের রান্নাবান্না হচ্ছিলই, ফিল্ডে যেখানে গাড়ি রাখা ছিল সেখানে রান্নাবান্না হচ্ছিলো, তো সেখানে আমরা যাব আর গিয়ে একটুক্ষণ বসে তারপরে খাওয়া দাওয়া করে নেব। এখন আমাদের হবে ডিমের ঝোল ভাত, একটা সবজি।
দুপুরে রান্নাবান্না হয়েছিল সাদা ভাত, মাংস, সবজি আর চাটনি। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়া করে আমাদের কিন্তু সেম সাড়ে নটার দিকে গাড়িটা ছাড়া হবে। আর তারপরে আমরা যখন পৌঁছাই তখন কিন্তু আড়াইটে বাজে।
তোমাদের সাথে সবটা না শেয়ার করতে পারলেও যতটুকু পেরেছি শেয়ার করলাম।